ট্রাস্ট ছিল না সেটা থেকে অথবা আওয়ামী লীগের সরকারের সময় যে এই যে প্রধানমন্ত্রী বত্রিশ নাম্বারে বঙ্গবন্ধু ট্রাস্ট ছিল সেখান থেকে দাঁত করা হলো যে এবার ব্রিটিশ প্রধানমন্ত্রী আসবে অত অত দূর গেলাম না কিন্তু বত্রিশ নাম্বার যে ওয়েবসাইট ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট আর গ্রামীণ ব্যাংকের ওয়েবসাইটে যদি ওই ব্রিটিশ প্রধানমন্ত্রীর নামটা না থাকতো ঘোষণা দিচ্ছে ওনারে একটা পদক দিবে বিশ্বের সাংঘাতিক রে একটা সম্মান দিবে কিন্তু তাদের ওয়েবসাইটে নাই বাংলাদেশ আমরা কি করতাম এত বড় অপমান ব্রিটিশ প্রধানমন্ত্রী মোটামুটি তুলকালাম কয়রা এটার সাথে যে যে জড়িত এটা ঢাকা বিশ্ববিদ্যালয় গ্রামীণ ব্যাংক হোক আর এই ধর্মন্ত্রী বত্রিশের বঙ্গবন্ধু ট্রাস্ট হোক জিয়া অফারেন্স ট্রাস্ট আমরা এদেরকে ধৈরে টৈরা আইনা এদেরকে মাপ চাওয়া একাকার করতাম না করতাম কিনা আর না এলে নরেন্দ্র মোদী কইতো আমি যাইতাম না আমার এই পুরস্কার দরকার নেই এই যে আমার ইজ্জতটা খাইলো আমার দেশে নিন্দুকেরা হ্যাঁ ওই দেশে তো শব্দের শব্দ কেউ কাউকে নিষিদ্ধ করে না বাংলাদেশে এই এরা যাদেরকে নিষিদ্ধ করলো এরা তো আরেক বিষয় এরা সব খুঁজে পেছে হায় হায় কামটা কি হলো মানসম্মান গেল এই যে ব্রিটেনে যাচ্ছে একটা বিশাল পুরস্কারে ভূষিত হয়েছে চারিদিক থেকে এই ঘোষণা আসছে আসছে না बहन কি বলছেন ইউনেস্কো ইউনেস্কো যারা এখন দেখভাল করেন সব লন্ডনে বাংলাদেশি হাই কমিশনার নিযুক্ত প্রেস সেক্রেটারি 8 বিকেলে তিনি বলছেন বাংলা টিভিতে বলছেন যে সফরে বিস্তারিত কর্মসূচি এখন চূড়ান্ত হয় নাই এই সফরে ব্রিটিশ রাজ পরিবারের আয়োজনে তাকে মানে ডক্টর ইউনসকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকারের কিং চার্লস হারমোনিয়া হারমোনিয়া অ্যাওয়ার্ড দুই হাজার পঁচিশ প্রদান করা হবে এছাড়া আন্তর্জাতিক থিঙ্ক প্যাঙ্ক চেথম চেথম হাউসের সঙ্গে তার কর্মসূচি চূড়ান্ত করা হয়েছে মানে এই যে পুরস্কারটা দেওয়া হবে এটা কনফার্ম কিং চার্লস হারমোনিয়া অ্যাওয়ার্ড এখন খুচায় খুচায় দুষ্ট একটি বের করছে জানেন এই চার্লস হারমোনি অ্যাওয়ার্ডের তালিকায় ইউনুসের নাম নেই কেন নাম নাই ঘাইটাটা এটা দেখা গেছে বিশাল অনেক তালিকা বিভিন্ন ক্যাটাগরিতে হয়েছে আন্তর্জাতিক আহ অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে দায়িত্ব নেওয়ার দশ মাসের মাথায় নয় জুন তিনি এগারোতম বিদেশ সফরে যুক্তরাষ্ট্র যাচ্ছেন ডক্টর ইউনুস সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে যুক্তরাজ্যের বিভিন্ন ক্যাটাগরিতে যাদের নাম আছে সেই নামের তালিকায় ডক্টর ইউনিশের নাম নেই এই তরুণ উদ্যোক্তাদের নাম আছে সাংঘাতিক ব্রাইট লোকজনের নাম আছে হ্যাঁ বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পার্বত্য সচিব রুহুল আলম সিদ্দিকি চারজন সংবাদ সম্মেলনে বলেন প্রধান উপদেষ্টা বারো জন লন্ডনে সেন্ট জেমস প্যালেসে এক অনুষ্ঠানে রাজা তৃতীয় চার্লস এর কাছ থেকে এই পুরস্কার গ্রহণ করবেন এটি কেবল প্রধান উপদেষ্টা ব্যক্তিগত অর্জন নয় বরং বাংলাদেশের জন্য এক অসামান্য মর্যাদা ও গৌরবের অনন্য স্বীকৃতি এই পুরস্কার বিশ্ব মঞ্চে বাংলাদেশের ভাবমূর্তিকে আরো দীপ্ত উজ্জ্বল করবে অবশ্যই উজ্জ্বল কেমনে কেমনে করবে উজ্জ্বল করবে হচ্ছে যে সমাজ সম্মেলনে বলা হয় সমতাভিত্তিক সমাজ প্রতিষ্ঠা টেকসই সম্প্রদায় গঠন প্রায় ও বাস্তব সম্মত শিক্ষার মাধ্যমে মানুষের জীবন মানের উন্নয়ন পরিবেশ ও জীবন জীববৈচিত্র্য রক্ষা ঐতিহ্যবাহী শিল্প স্থাপন কি ই স্থাপত্যকলা লালন ও প্রসার সৃজনশীল উদ্ভাবনী উদ্যোগ সময়ে উৎসাহ প্রদানের লক্ষ্যে সালে রাজা তৃতীয় চার্লস তথা তখনকার প্রিন্স অফ ওয়েলেস দ্য কিংস ফাউন্ডেশন নামে যুক্তরাজ্যে একটি দাতব্য প্রতিষ্ঠান তৈরি করেন তারাই পুরস্কার দিচ্ছে এই যে বলা হয়েছে আমি ভাবি যে কোন ক্যাটাগরিতে ডক্টর ইউনুস আছে ঠিক আছে পাচ্ছেন উনি তো এর আগে গ্রামীণ ব্যাংকে যারা এই যে কিস্তির বিজনেস করে সেইটা তিনি সারা বিশ্ব প্রচার করেছেন পেয়েছেন শান্তিতে নোবেল ঠিক আছে এখন বাংলাদেশের মানুষ যেই হাল তার শাসন যা দেখছে তাতে করে ওরা আবার ব্রিটিশরা তো আমরা যা দেখি ব্রিটিশরা আবার আপনারা দেখতে পাচ্ছেন যে জায়গাতেই ডক্টর ইনুসেন নামটা নাই এটাকে ইবানকে মন পেয়েছেন তারপরে যে কর্পোরেট অফ ইয়ার এখানে পুরস্কার আছে শিক্ষা পুরস্কার আছে তাহলে ডক্টর হোসেন নামটা গেল এইটা একটু খোলাসা করা দরকার না এটা খোলাসা করতে পারেন প্রধান উপদেষ্টার প্রেসিং যে না এরা ব্রিটিশ এই যে সংস্থাটা এরা ভুল করে এরা সমানে ভুল করে এদের ভুলে ভুলে ভরা হ্যাঁ এরা ভুল করে আমাদের প্রধান উপদেষ্টার নামটা রাখেনি এই জন্য বলতেছি যে এই যে দেশের দুষ্ট শুরু করছে না তাদের মুখ বন্ধ করার জন্য আমাদের যদি সাধ্য থাকতো আমাদের প্রধান উপদেষ্টা আমাদের তো গর্ব উনি নোবেল রোডের আমি পারলে তো আমিও ক্ষতিপূরণ মামলা করতাম বিশ টাকা সবার এরকম মামলা টামলা করলে কিন্তু টাকা পাওয়া যায় ক্ষতি ক্ষতিপূরণ বাংলাদেশে যে একশো কোটি দুশো কোটি পাঁচশো কোটি টাকার মামলা করে না এখানে নাম তো আসতে এটা প্রচার হয় যে এত কোটি টাকার মানহানি মামলা করছে কিন্তু আদতে কেউ হয়তো পর্যন্ত পাইছে এটা রেকর্ড নেই কিন্তু ব্রিটেনে আমেরিকায় মানহানির মামলা করলে পাওয়া যায় এবং আমি এইটা করতে পারতাম করার করার আমার খুব ইচ্ছে কারণ আমি নাগরিক আর আমার দেশে এত বড় একজন সম্পদ ওনার নামটা এরা ওয়েবসাইটে দিলো না উনি প্রাইজ পাচ্ছেন না এই কথা বলছেন এই কথা বলার কোন আমার আগ্রহ নেই আমি মনে করি হ্যাঁ বাংলাদেশে একজন নাগরিক হিসাবে উনি নোবেল প্রাইজ উঠতে না পাইলে নাকে এই প্রাইজটা দেওয়া হচ্ছে এটা অবশ্যই সারা পৃথিবীতে আমাদের নাম ছিল ব্রিটিশ রাজার হাত থেকে পাওয়ার একটা বিষয় অনেক বড় ব্যাপার তো এইটা উনি পাইতেও পারেন হয়তো ওয়েবসাইটে কোনোভাবে ভুল ক্রমে নামটা উঠে নেই বা পরে এটা ক্যাটাগরিতে রাখা হয়েছে কিছু একটা তো ব্যাখ্যা জানা যাবে আমাদের নিশ্চয়ই আমাদের হাই যে ধরনের কাজ করছে এই যে একটা বিন্দু ছড়াচ্ছে এটার জন্য নিশ্চয়ই কিছু একটা আমরা জানবো ধন্যবাদ সবাইকে ভালো থাকবেন সুস্থ থাকবেন সুস্থ করব এবং আপনার সাথে আতিক রহমান পূর্ণিয়া